আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি এমডি ইমরান। দর্শক, ইমরান টাইমসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আলোচনা করব বাংলাদেশের আলোচিত, বহুল আলোচিত একটি ঘটনাকে নিয়ে, যে ঘটনাটি ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। দর্শক, এটা হচ্ছে কোটা আন্দোলন। দর্শক, ছাত্রছাত্রীরা 2018 সাল থেকে এই কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছে এবং 2018 সালে আপনারা সকলেই জানেন, আমিও জানি যে প্রধানমন্ত্রী এই আন্দোলনে যখন তীব্রতর রূপ ধারণ করলো এই আন্দোলনটি, তখন তিনি জাতীয় সংসদে, পবিত্র সংসদে বলে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি ঘোষণা দিলেন যে আজ থেকে যেহেতু ছাত্রছাত্রীরা কোটা চায় না, আজ থেকে আমি এখন এই মুহূর্তে কোটা স্থগিত করে দিলাম, কোটাকে বাতিল করে দিলাম। দর্শক, তার এই কথা শোনার পর ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা খুবই আনন্দিত হলো এবং প্রধানমন্ত্রীকে বাহবা দিল এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করলো এবং তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল। কিন্তু দর্শক, আপনারা সকলে জানেন যে মুনাফিকের কিন্তু তিনটা লক্ষণ আছে। যে তিনটা লক্ষণ, তার এক নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে সে ওয়াদা ভঙ্গ করে এবং তার কাছে যদি কোনো কিছু আমানত রাখা হয় তাহলে সে আমানত খেয়ানত করে। দর্শক, তার এই দৃষ্টান্ত প্রমাণ আমরা 2024 সালে এসে দেখতে পেলাম। দর্শক, আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2018 সালে যখন পরিপত্র জারি করলো, কোটাকে বাতিল করে দিল, ঠিক একই কাজ 2024 সালে এসে বলল যে এটা আদালতের বিষয়, এখানে আমার কোনো হস্তক্ষেপ নাই। দর্শক, এটা নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের সঙ্গে নেহাত প্রতারণা, আপনার মস্করা, ঠাট্টা, বিদ্রুপ ছাড়া আর কিছুই নয়। দর্শক, তিনি এই ছাত্রদের এই যে আবেগ, ছাত্রদের যে যোগ্যতা, মেধা, এই আবেগ, যোগ্যতা, মেধার মূল্যই তার কাছে কোনো কিছুই না। দর্শক, তাদের এই যে আবেগ, এই যে আন্দোলন, তিনি থ্রয় কেয়ার করে না। দর্শক, তারই বাস্তব প্রমাণ পাওয়া গেল 2024 সালে এসে। দর্শক, সম্প্রতি প্রধানমন্ত্রী চীন সফর শেষ করে এসে একটি সংবাদ সম্মেলন করেছেন, আপনারা সকলে জানেন। এই সংবাদ সম্মেলনে তাকে কোটা আন্দোলন সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি জবাবে যে কট্টর ভাষায় এই কোটা আন্দোলনকারীর বিরুদ্ধে সমালোচনা করেছেন, এই কোটা আন্দোলনকারীদেরকে তিনি কটাক্ষ করেছেন, তা আপনারা সকলে জানেন। তিনি এক পর্যায়ে বলেই ফেলেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের চাকরি দেব না তো কি রাজাকারের নাতিপুতিদেরকে চাকরি দেবো? দর্শক, কথাটি কত বড় জঘন্যতম মারাত্মক একটি কথা, আপনি চিন্তা করে দেখেন। তার মানে এই বর্তমানে যারা কোটার বিরুদ্ধে, কোটার পক্ষে, এই বর্তমানে যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, কোটা বাতিলের পক্ষে আন্দোলন করছে, কোটা সংস্কারের পক্ষে আন্দোলন করছে, তাহলে কি তার দৃষ্টিতে সবাই রাজাকারের নাতিপুতি? এবং নারীদেরকে তিনি কটাক্ষ করে বলেছেন যে যেখানে মেধায় কোনো নারী সুযোগ পায় না, এই কোটা যদি না থাকতো সেই নারীরা কি করে কোটার বিরুদ্ধে আন্দোলন করে? নারীদেরকে আমি অনেক কিছু দিয়েছি। দর্শক, তিনি অবশ্যই নারীদেরকে অনেক কিছু দিয়েছেন, তিনি অবশ্যই ভারতকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যেখানে একটি দেশের 100%-এর ভিতরে মেধা মাত্র 40%, বাকি 60% হচ্ছে কোটায়। তাহলে এই যে স্টুডেন্ট মেধাবীরা তারা কোথায় যাবে, তাদের ভবিষ্যৎ কি হবে, এটা অবশ্যই আপনার একবার চিন্তা ভাবনা করা উচিত। অবশ্যই আপনার এটা গভীরভাবে চিন্তা করে মন্তব্য করা উচিত। আপনি যে মন্তব্যটি করেছেন এটি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম মন্তব্য, সবচেয়ে নিকৃষ্টতম মন্তব্য। আশা করি আপনি এই মন্তব্য থেকে ফিরে আসবেন। যদি না আসেন তাহলে অলরেডি আমাদের কোটা সংস্কার আন্দোলনকারী ভাইয়েরা তারা ঘোষণা দিয়েছে কাল থেকে এই কথার বিপরীতে, এই কথার ভিত্তিতে তিনি যে কোটা আন্দোলনকারীদেরকে কটাক্ষ করলো, এর প্রতিফলে তারা তীব্র আন্দোলন গড়ে তুলবে। রাজধানী সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি ব্লকে তারা বাংলা ব্লকেট ব্যাপকভাবে চালু করবে। দর্শক, তিনি আরেকটি ঘোষণা দিয়েছেন এই কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে, যাতে এই কোটা আন্দোলনকারীরা তারা ভয় পেয়ে ভীত সশস্ত্র হয়ে রাজপথ ছেড়ে চলে আসে। দর্শক, তিনি কৌশলে কিন্তু কোটা আন্দোলনকারীদেরকে একটি থ্রেট করেছেন, আপনারা অবশ্যই জেনে থাকবেন। তিনি এক পর্যায়ে বলে ফেলেছেন যে এই কোটা আন্দোলনকারীরা আন্দোলন করছে করুক, কোনো সমস্যা নাই, কিন্তু তারা যদি কোনো রকম কোনো নাশকতা করে, কোনো গাড়ি ভাঙচুর করে, তাহলে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। দর্শক, এটা কিসের ইঙ্গিত বহন করে আপনারা সকলেই জানেন। এটা বহন করে যে কোনো একটি পুলিশ ঘটনা সাজিয়ে হয়তো তারা বাসে আগুন দিবে, ইতিপূর্বে তারা যা করে এসেছে, হয়তো তারা ভাঙচুর করবে নিজেদের লোকদেরকে দিয়ে, ভাঙচুর করে তারা এই দোষটা চাপাবে কোটা আন্দোলনকারীদের উপর, কোটা সংস্কারের যারা পক্ষে আছে তাদের উপর। দর্শক, অলরেডি এই কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়ে গিয়েছে, পুলিশ বাদী হয়ে মামলা চলমান হয়ে গেছে। দর্শক, এভাবে হাজারো হাজার মামলা তারা পাতিয়ে রেখেছে এই আন্দোলনকে দমানোর জন্য। কিন্তু দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমাদের যুদ্ধ করে বাঁচতে হবে, সংগ্রাম করে বাঁচতে হবে, এইখানে যুদ্ধ এবং সংগ্রাম না করে যদি আমরা রাজপথ ছেড়ে এই কূটকৌশলের ভয়ে পালিয়ে চলে আসি, তাহলে আপনাদের এই দাবি কোশ্চেন কালেও পূরণ হওয়া সম্ভব নয়। দর্শক, এ কারণে আপনাদের এই কোটা সংস্কার আন্দোলন, আমি অবশ্যই এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে, পাশাপাশি আপনাদের এই দাবি পূরণের জন্য শুধু আন্দোলন করলে চলবে না, এই আন্দোলনকে ধারাবাহিকভাবে সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে দিতে হবে, ধারাবাহিকভাবে পুরো বাংলাদেশব্যাপী আন্দোলন করতে হবে। যদি আপনারা করতে না পারেন তাহলে আপনাদের এই আন্দোলন ব্যর্থ, ব্যর্থ এবং ব্যর্থ। কারণ এই আন্দোলনের পক্ষে এই সরকার সম্পূর্ণ বিরোধী, এই আন্দোলনের সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট। দর্শক, বাংলাদেশ গভর্নমেন্ট যেখানে স্টুডেন্টকে আশা দিয়ে কোটা আপনার কোটা পুরো বাতিল ঘোষণা করলো, অথচ সেই কোটায় আবারই ঘুরিয়ে পেঁচিয়ে মার পেঁচ দিয়ে আবারও 2024 সালে এসে আদালতের মাধ্যমে বহাল তবিয়তে বহাল রেখে চললো। দর্শক, এটা না করে তিনি তো এই স্টুডেন্টের আবেগ নিয়ে খেলা না করতে পারতো, কেন তিনি এই আবেগ নিয়ে খেলা করলো? স্টুডেন্টরা কি মানুষ নয়? স্টুডেন্টরা কি, ছাত্রছাত্রীরা কি তার দৃষ্টিতে মানুষের ভিতরে পড়ে না?